নমস্কার। সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে সকলকে স্বাগত জানাই। গতকাল ছিল রাধা অষ্টমী। রাধারানীর সঙ্গে সারদামণিকেও প্রণাম জানাচ্ছি। আজ আমাদের সমবেত অনুধ্যানের বিষয় শ্রীশ্রীমা ও বাগবাজার। যুগধর্মপাত্রী শ্রীমা সারদা দেবী শ্রীরামকৃষ্ণের শক্তি, লীলা সঙ্গিনী এবং শ্রীরামকৃষ্ণ পূজিতা, এ যুগের নব মাতৃবিগ্রহ। শ্রীরামকৃষ্ণ চেয়েছিলেন শ্রীশ্রীমা যেন সাগ্রহে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে তার আরব্ধ কাজ সম্পন্ন করেন। তার মহাপ্রয়াণের পর 4-5 দিন শ্রীমা কাশীপুর উদ্যানবাটিতে ছিলেন। অন্তরঙ্গ পার্ষদ যুবক ভক্তগণ চেয়েছিলেন ওই বাড়িতে মা যেন আরও কিছুদিন অন্তত থাকেন, কিন্তু তা সম্ভব হয়নি। শ্রীরামকৃষ্ণের গৃহীভক্তেরা স্থির করলেন ওই বাড়ি ছেড়ে দেওয়া হবে, ছেলেরা যে যার বাড়ি ফিরে যাবে, মাও অন্যত্র যাবেন। মা কোথায় যেতেন আমরা জানি না, তবে পরম ভক্ত বলরাম বসু মহাশয় সাদর আহ্বানে মাকে Bagbazar এ নিজ আলয়ে নিয়ে গিয়েছিলেন। দিন দশেকের মাথায় বলরামবাবু এবং অন্যান্য ভক্তরা শ্রী শ্রী মায়ের এই দুর্জয় শোক কিছুটা নিবারণের জন্যে তীর্থভ্রমণের ব্যবস্থা করেছিলেন। প্রায় বছর খানেক মা বৃন্দাবন ধামে বাস করেছিলেন এবং কয়েকটি তীর্থদর্শন করেছিলেন। কলকাতায় ফিরে মা কিছুদিন বলরাম ভবনেই থাকেন। এরপর শ্রীরামকৃষ্ণের পূর্ব নির্দেশ মতো কামারপুকুরে চলে যান। ঠাকুর বলেছিলেন যে তিনি অপ্রকট হলে মা শাক বুনবেন আর হরিনাম করবেন। মা কামারপুকুরে চলে আসেন। সেখানে আত্মীয় স্বজনের উপেক্ষা, অবহেলা, চরম দারিদ্র্যে তার দিন কাটে। কিছুকাল গত হলে বলরাম গৃহিণী ও কয়েকজন মহিলা ভক্ত কামারপুকুরে যান। মায়ের অবস্থা দেখে তাদের মন বেদনায় পূর্ণ হয়। তারা মাকে কলকাতায় নিয়ে এসে নিজেদের কাছে রাখতে মনস্থ করেন। শ্রীশ্রীমা তখনই এক কথায় কলকাতায় আসেননি। কামারপুকুরবাসীদের, বিশেষত প্রবীণ ও শ্রদ্ধেয় ব্যক্তিদের মত নিয়ে সকলের মাননীয়া প্রসন্নময়ীর সাগ্রহ অনুমোদনে মা কলকাতায় আসেন এবং কিছুদিন Bagbazar এ বলরাম ভবনে থাকেন। এটাই শিক্ষণীয়। মায়ের জীবনের প্রতিটি পদক্ষেপই শিক্ষণীয়। বিশেষত তিনি এত কষ্টে আছেন, ছেঁড়া শাড়ি গিট দিয়ে পরছেন, ভাতের সঙ্গে নুন জোটে না, শাক বুনতেন, সেই শাকও তারা মারিয়ে চলে যেত। এত কষ্ট, এত বেদনা, কিন্তু তাও তিনি কলকাতায় আসছেন না, আসতে চাইছেন না। সবার অনুমতি নিয়ে, বিশেষত প্রবীণ প্রবীণাদের অনুমতি নিয়ে তবেই তিনি কলকাতায় আসবেন মনস্থ করেছিলেন।
পরবর্তীকালে কোনো কোনো ভক্ত গৃহে মাকে থাকতে হয়েছিল। Bagbazar এ শরৎ সরকারের বাড়িতে মা কিছুদিন ছিলেন। সেখানে মাসখানেক থাকার মধ্যেই গুরু ভাইদের কাছে লেখা স্বামীজির সেই অনুপ্রেরণাপূর্ণ পত্র আসে পাশ্চাত্য থেকে। তাতে তিনি গুরু ভাইদের এবং শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ ভক্তদের বলেছেন কিভাবে প্রচার কাজে নিযুক্ত হতে হবে। এই পত্র শুনে মা বলেন যে ঠাকুরই নরেনকে দিয়ে এইসব লেখাচ্ছেন জগতের কল্যাণের জন্যে, তার ছেলেরা যেন এই কাজে উদ্যোগী হয়। এরপর মাকে বেশ কিছুদিন থাকতে হয়েছে Bagbazar এ গঙ্গার ধারে সরকার বাড়ি লেনে। একটি তিনতলা বাড়ি, নিচে হলুদের গুদাম, তাই গুদাম বাড়ি হিসাবেই এটা খুব পরিচিত ছিল। তিনতলায় মহিলা ভক্তদের নিয়ে শ্রী শ্রী মা থাকতেন, দোতলায় স্বামী ব্রহ্মানন্দ, স্বামী যোগানন্দ সহ কয়েকজন সেবক থাকতেন মায়ের সেবা যত্ন এবং তত্ত্বাবধানের জন্যে। যখন যে অবস্থায় ভক্তরা তাকে রাখতেন তাতেই মা কিন্তু সন্তুষ্ট হয়ে থেকেছেন। সঙ্গীদের সকলকে তিনি ভালোবাসা, স্নেহ, অভয় আশ্রয় এবং পারমার্থিক সহায়তায় দিয়ে ঘিরে রেখেছিলেন। সব রকমভাবে সাহায্য করে, বিশেষত আধ্যাত্মিক জগতে তাদের যাতে উত্তরণ হয়, সেই অভয় দিয়ে সকলকে ভালোবাসা দিয়ে তিনি ঘিরে রেখেছিলেন। শ্রীরামকৃষ্ণদেবের তিরোধানের পর ধীরে ধীরে মায়ের আত্মপ্রকাশ ঘটতে থাকে। স্বামীজি তখন বিদেশে। এদিকে বলরামবাবু 1890 সালে তার দেহ রক্ষা হয়। তার শেষ অসুখের কথা শুনে মা বলরাম গৃহে আসেন, ঠাকুরের প্রিয় সন্তান, এবং তার অন্তরঙ্গ এই সেবকের দেহান্তকালে মা সেখানে উপস্থিত ছিলেন। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব শ্রীশ্রীমা ও বাগবাজার এই শিরোনামে। নমস্কার।